আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা ধীরে ধীরে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে যাচ্ছি, আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার দিকে এগিয়ে যাচ্ছি। এমন একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে এখন আমি তুলে ধরছি। জুলাই বিপ্লবে ছাত্র হত্যার দায়ে পাঁচজন শীর্ষ সেনা অফিসার হাউস অ্যারেস্ট হয়েছেন। ইতিমধ্যে হাউস অ্যারেস্ট তাদেরকে করা হয়েছে এবং তাদের নাম পরিচয় আমি আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু প্রিয় দর্শক, দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের রিয়েল মিডিয়াগুলা, যাদেরকে মানে আপনারা আমরা রিয়েল মিডিয়া বলি, আর আমরা হলাম সোশ্যাল মিডিয়ার ছোটখাটো উপস্থাপক, ছোটখাটো নিউজ দাতা। আমাদেরকে ছোটখাটো করে অনেকেই অনেকভাবে অপমান করার চেষ্টা করছে, কেউ গালিগালাজও করার চেষ্টা করে থাকে। তাই আমাদের কাছ থেকেই আজকে রিয়েল নিউজটা পাচ্ছেন, কিন্তু রিয়েল মিডিয়া, বাংলাদেশের জাতীয় পত্রিকা, বাংলাদেশের জাতীয় টেলিভিশনগুলাতে সেই নিউজ আসে নাই। আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান মাহমুদ আজকে আমাদের অনুষ্ঠানে সরাসরি এসে তাদের নাম বলে গিয়েছেন, তাদের পরিচয় দিয়ে গিয়েছেন। আমি তাদের নাম এবং পরিচয়টা আপনাদেরকে তুলে ধরছি, যাদের নাম এবং পরিচয় দিয়ে এতদিন পর্যন্ত ডাক্তার পিনাকী ভট্টাচার্য, এতদিন পর্যন্ত সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, ডক্টর কনক সরোয়ার ভাই সহ অনেকেই বলে আসছিলেন। কর্নেল মুস্তাফিজুর রহমান ভাই নিউ ইয়র্ক থেকে যেই সেনা অফিসারদের নাম বলছিলেন, যারা নাকি ঢাকার আশেপাশে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বগুলা পালন করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যাদের কারণে হুমকির মুখে আছেন, সেই সমস্ত অফিসারদেরা কি করে এ বর্তমান সময়ে দায়িত্বে থাকে, এই নিয়ে বহুবার কথা বলার পরে আজকে তা বাস্তবায়ন করেছেন বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আমরা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের অনেক সমালোচনা করতে পারি এবং করেছি, কিন্তু আজকে এই পাঁচজন অফিসারকে হাউস অ্যারেস্ট করার পরে আমি জানি যে দর্শকরা ওনাকে ধন্যবাদ দিবেন। আমি এই পাঁচজনের নাম পরিচয়টা প্রথমে তুলে ধরি। Brigadier general Zakaria, brigadier general জাকারিয়াকে house arrest করা হয়েছে। ক্যান্টনমেন্টে তার হাউজের মধ্যে সে বন্দী আছেন, যেরকমটা বেগম খালেদা জিয়াকে হাউস অ্যারেস্ট করে রেখেছিলেন শেখ হাসিনা। বাহিরের সাথে তার যোগাযোগ, তার কোনো নেতাকর্মীর সাথে কথাবার্তা বলার যেরকম সুযোগ ছিল না, এই সেনা অফিসার ব্রিগেডিয়ার জেনারেল রানিং জাকারিয়াও তার সরকারি ভবনে এখন হাউস অ্যারেস্ট আছেন। 2 নম্বরে আছে brigadier general Imran Hamid. Brigadier general Imran Hamid house arrest হয়েছেন। এই কিছুক্ষণ আগে আমাদেরকে এই কথা জানিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান। আমাদের আরও যার নাম আছে কর্নেল আবদুল্লাহ আল মামুন। কর্নেল আবদুল্লাহ আল মামুন তাকে হাউস অ্যারেস্ট করা হয়েছে, যারা নাকি শেখ হাসিনার নির্দেশে ছাত্রদের উপর খুন খারাপির জন্য দায়িত্ব পালন করেছিলেন এবং তার নির্দেশনায় এবং তার ইয়েতে রয়েছিল হেলিকপ্টার। হেলিকপ্টার থেকে যে গুলি করা হয়েছিল, যে হেলিকপ্টারটি ছিল জাতিসংঘের, যা নিয়ে কথা উঠেছিল, সেই কর্নেল আবদুল্লাহ আল মামুন হাউস অ্যারেস্ট হয়েছেন। আজকে আমরা একজন লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম, যাকে আমরা দেখেছি যুদ্ধের মতন একেবারে স্টেনগান, মেশিন গান নিয়ে রাস্তায় ছিলেন, জনতার উপরে গুলি চালিয়েছিলেন, সেই লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান ইসলামকেও হাউস অ্যারেস্ট করা হয়েছে। হাউস অ্যারেস্ট করা হয়েছে মেজর নুমান আল ফারুককে, মেজর নুমান আল ফারুক। এই পাঁচজন রানিং সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। এই গুরুত্বপূর্ণ দায়িত্বের ভিতরে তাদেরকে এখন হাউস অ্যারেস্ট করে তারা দায়িত্ব থেকে এখন অব্যাহতি, তাদের এই দায়িত্ব পালনের কোনো সুযোগ তাদের নেই। এবং তাদেরকে যখন আদালতে ওয়ারেন্ট দেওয়া হবে, তখন তাদেরকে ওখান থেকে সরাসরি আদালতে নেওয়া হবে এবং আদালতের রায়ের মাধ্যমে তাদের বিচার কার্যক্রম পরিচালিত হবে। আদালত তাদের বিচার কার্যক্রম পরিচালনা করবে। আজকের এই ব্রেকিং এবং গুরুত্বপূর্ণ নিউজটি আমি আশা করছি KTV24-এর প্রিয় ভাই বোনদের কাছে একটা ঈদের ঘ্রাণ দিতে পেরেছি, কারণ ঈদের ঘ্রাণটা আমরা এক সপ্তাহ পরে, ঈদের এক সপ্তাহ পরে এই ঘ্রাণটা দিতে পেরে আমরা নিজেকে সৌভাগ্যবান মনে করছি। KTV24-কে সাবস্ক্রাইব করে এবং আমাদের মেম্বারশিপ নিয়ে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে ব্রেকিং নিউজটি এখানেই আমি শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।